হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের একটা নতুন রিজনিং স্পেশাল ক্লাসে আরেকবার স্বাগত জানাই। আজকে ভিডিও তাহলে শুরু করা যাক। দেখো, প্রথম কোশ্চেনটা তোমাদের কি বলেছে? প্রথম কোশ্চেনটা বলেছে যে কবির সাথে কবিতার যে সম্পর্ক, নাট্যকারের সঙ্গে সেই সম্পর্ক কার আছে? দেখো, তুমি যদি ভালো করে দেখো, কবি কবিতা লেখে, তাহলে নাট্যকার কি করে? নাট্যকার নাটক করে। তাহলে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? নাটক। ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড কোশ্চেনটা আমাদের কি বলছে? লুপ্ত বর্ণদল নির্ণয় করুন। আচ্ছা, এ এর সাথে জেড এর যে সম্পর্ক, সি এর সাথে এক্স এর যে সম্পর্ক, এফ এর সাথে ইউর যে সম্পর্ক, নেক্সট সম্পর্কটা আমাদের এইভাবেই তৈরি করতে হবে। আচ্ছা, তুমি যদি একটু ভালো করে দেখো, এর ঠিক নিচেই আছে জেড। আচ্ছা, তারপর দুটো একটা ঘর বাদ দিয়ে, তারপর একটা ঘর বাদ দিয়ে এসছে সি এর নিচে ঠিক এসছে এক্স। আচ্ছা, তারপর দেখো দুটো ঘর বাদ দিয়ে এফ এর ঠিক নিচে এসছে ইউ। তাহলে আমরা সিরিজটা বুঝতে পারলাম, ফার্স্টে একটা, তারপর দুটো, তারপর পরেরটা তাহলে কি হবে? তিনটে। তাহলে এফ এর এফ এর পরে এফ are you এর নিচে এফ are you এর তিনটে ঘর বাদ দিয়ে এক দুই তিন, তাহলে কি হবে? J Q. তাহলে সঠিক অ্যান্সার কি হবে? J Q. J Q কত নম্বর আছে? অপশন সি তে। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? J Q. আচ্ছা, বেমানান শব্দটি চিহ্নিত করো। মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, কলকাতা, গুজরাট। বলো তো এর মধ্যে বেমানান কোনটা? এর মধ্যে বেমানান হলো কলকাতা। কেন বলো তো? দেখো, এই তুমি যদি ভালো করে দেখো, এই সবকটা একটা রাজ্যের নাম। মহারাষ্ট্র একটা রাজ্য, পশ্চিমবঙ্গ একটা রাজ্য, গুজরাটও একটা রাজ্য, কিন্তু এর মধ্যে শুধু বাকি রয়ে যাচ্ছে কি? কলকাতা, যেটা কোনো রাজ্য না। তাহলে কি সঠিক অ্যান্সার কি হবে? কলকাতা। মানে বেমানান কোনটি? কোটি কলকাতা। আচ্ছা আচ্ছা, এবার কি বলেছে তোমাকে? নিচে সারিতে এমন কতগুলি চার আছে যার আগে পাঁচ আছে কিন্তু পরে এক হবে না। মানে কেমন জিনিসটা এমন হবে না, জিনিসটা এমন হবে না, এরকম হবে না। ঠিক আছে। আচ্ছা, আমরা দেখে নিই এরকম সংখ্যা নেই কটা। এই একটা, তারপর এর নিচে এর পরে এক আছে, তাহলে এটা হবে না। আচ্ছা, দুটো, তিনটে, চারটে, তাহলে সঠিক অ্যান্সার কতগুলো হবে? চারটে। তাহলে সঠিক অ্যান্সার কতগুলি হবে? চারটে। এরকমই রিজনিং স্পেশাল ক্লাস দেখার জন্য অবশ্যই স্টাডি ক্লাসকে ফলো করে নিও।